ভুলে ঘাস হয়েছি রে, ঘাসও নেলেন লাগে, বাবুটাও নাই। এলা ঘাস হয়েছে, এলা কি করা যায়? এত হইছ, ইয়াও দেছো, নেলাও, খালি ঘাসে হয়েছে, ঘাসে হয়েছে। ঘাস, এত ঘাস নেলা যায়?
নাই বাবা, বাবা, মুইও কাজ করিম তোর সাথে।
হ্যাঁ, তুই কিসের কাজ করিস? টাকা কিসের কাজ করিস? মুই কাজ করছো না তো কাজ করি লাগবে না, তুই পড়ালেখা করে, পড়ালেখা করিয়া ডাক্তার হবু, ইঞ্জিনিয়ার হবু, তারপর সে বড় ইয়ে পড়ালেখা করিয়া প্লেনও চড়ি বেড়াবো। শোন, বেশি করে টাকা পামো, টাকা পাইলে ঠ্যাঙের উপর ঠ্যাং করিয়া খাবার পাবো। কিসের না ইয়ে করি তো কাম লাগবে না, তুই পড়ালেখা কর, ভালো করে পড়ালেখা কর, পড়ালেখা কর। হ্যাঁ, পড়ালেখা করে বড় হবু।
মোক টাকা দে।
হ্যাঁ, টাকা কি করবো?
আজ স্কুলে বেতন দিবে নাকবে, পরীক্ষার পরীক্ষার ফিস দিবে নাকবে, তারপর প্রাইভেটের টাকা দিবে নাকবে যে।
এলেও দিবার লাগবে?
হ্যাঁ।
সরকার এখন ফ্রি দিয়েছে?
না দেয় ফি।
না দেয়?
না।
তাইলে বাবুটা তো টাকা তো চাল, পড়ালেখা তো এখনো কিছুই হয় না, কি বলো আনত। প্রতিদিন লেখাপড়া করলে তো বহু টাকা পয়সা লাগবে। আর মোর প্রত্যেকদিন একটা করে লোক নাও পাঁচশো টাকা করে হাজিরা, পাঁচশো টাকা হাজিরা। তার মতো লেখাপড়া না বাদ দাও, এই মোর দিন পাঁচশো টাকা করে বাঁচিবে। পড়ালেখা করে কি হইবে? কাই যাও কদিন চাকরি হইবে না হইবে না, এটা বুদ্ধি দিয়ে দাও। তো পড়ালেখা করে দরকার নাই, হ্যাঁ লাগবে না, এলে পড়াশোনা করে কি হইবে? হ্যাঁ অদল ঘাসলা পুরো ভুইকে নেলাই, এই পাঁচশো টাকা আমার বাসও মলা, পাঁচশো টাকা বাঁচিলে মাছ মাংস বাজার জামলা, পরোটা খামলা, সব মেলা খামলা, আবার টাকাও বাঁচি বেলা।
নে।
কিছু না লেখাপড়া করে, লেখাপড়া করে কি হইবে? হ্যাঁ, নেলো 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 নেলো, কাজটা আগে যেগুলো নেলো নেলো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি নেলো, দিন পাঁচশো টাকা করে বাঁচি।
টাকা দিয়ে তো।